দর্শক দেখছেন, এইখানে পাঁচটি গরু দেখছি আমরা। এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে আর কিনেছেন হচ্ছে আমাদের বড় ভাই।
গরুগুলো রোদে বাইন্দাছি, ওটা ভিডিও করতে হবে।
কথা বলবো না, আপনি
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন হইলো, কি দামে কিনে দিলাম
কালকে তো হাটে অনেকক্ষণ ঘুরছেন, প্রায় সকাল থেকে সন্ধ্যায়, প্রায় প্রায় সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যার আগে দিয়ে কিনছি তিনটা, তিনটা
সন্ধ্যার আগে দিয়ে তিনটা, আর সারা হাট ঘুরে একটা, আর আরেকটা কোথায় পেলেন?
একটা, আরেকটা রাস্তায় কিনছি।
রাস্তায়
রাস্তায়।
হ্যাঁ,
হাটের মধ্যে ফেলে,
তো কেন ভাই, মানে হাটে এত গরু ছিল, এত গরু ছিল, কি পছন্দ হচ্ছিল না?
বাজারটা হাটে প্রথমে একটু ভালো ছিল, তারপরে আবার বাজারটা পাইকার বেশি আসছে তো বাজারটা একটু দাম বাইরে গেছে গা।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি আর কিনি নাই, আমি বাজারে তো সরে গেছি। সরে যায় ব্যাংকে টাকা উঠাইছি, টাকা উঠাইয়া আসছি আপনার প্রায় সাড়ে তিন চারটার পরে।
হ্যাঁ, আচ্ছা,
আইসা দেখলাম যে একটু বাজার ভালো আছে এখন, এখন সব পাইকার চলে গেছে গরু নিয়ে, আমি একলাই আছিলাম মাঠে।
তারপরে আসি কিনছি। এখন কিনা যাবে
এই তখন আমি টুকটাক তিনটা চারটা গরু নিছি, হ্যাঁ নিছি।
আচ্ছা, চারটা গরু নিছেন পথে।
আর একটা পথে কিনছি, ওইখানেই দাম করছিলাম, উনি আরও দুইশো দুই হাজার টাকা চাইছিল।
হ্যাঁ
উনি আবার ফোন দিছে ওনারা যে তুমি দাঁড়াও রাস্তায় আমরা আসতেছি।
বাড়ি দিয়া তখন নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ,
উনি গাড়ি নিয়ে দাঁড়াইছে, গরুর গাড়ি নিয়ে। আমরা রাস্তায় এসে আবার ওই গরুটা কিনছি এক হাজার টাকা বাড়াইয়া দিয়ে।
কিনছেন।
জি,
আচ্ছা, তো কেমন মনে হচ্ছে, মানে সকালের সকালের?
মোটামুটি সব কিছু মিলে সকালের থেকে দুপুরে আসছিল বেশি, বিকেলে আবার ভালো।
হ্যাঁ,
মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো কিনছি আলহামদুলিল্লাহ।
ভালো কিনছেন। আচ্ছা, কয়টা, মানে সর্বমোট হচ্ছে পাঁচটা।
পাঁচটা কিনছি
তো এই যে পাঁচটা কিনতে চাঁদপুর থেকে আসছেন এবং খরচটা কি পোষাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ। এবছর তো প্রথম আসছি ইনশাল্লাহ সব কিছু দেখে গেলাম, নিয়ম কারণ এবং বাজার এবং মানুষ সব কিছু চিনে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
আগামীতে ইনশাল্লাহ
দিনাজপুরের মানুষগুলো আমরা কেমন ভাই,
হুম,
আশা করবো নিম্নে যাতে দশটা নেওয়া যায় ওই চিন্তা ভাবনা করে আসবো, যাতে গরুর খরচ কম পড়ে
হাট বাজার গুলো কেমন?
কম পড়ে।
ইনশাল্লাহ। এটা একটা পরিচিত হইলো আর কি।
তো কেমন, আচ্ছা কেমন মনে হলো আসলে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, যে কেউ আসতে পারে, সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর ওনারও কথাবার্তা কাজে কর্মে সব কিছু ঠিক আছে, আমরা ঠিক পাইছি আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নেই, মানে হাটঘাটে হাটঘাটে নিরাপদে ঘুরতে পারবে
না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, আল্লাহর কাছে শুক্রিয়া। না আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু ভালো আলহামদুলিল্লাহ।
সবকিছু।
জি জি পাঁচটা কিনছি।
তো পাঁচটা কিনছেন, তার মধ্যে এই যে এই এই এখানে এখানে দেখছি একটা, কেমন পড়েছে আসলে দাম বলা যাবে কি?
এই একটা, হ্যাঁ এটা আমার পড়ছে এখন টোটালি মনে করেন খরচ সহকারে
মানে আপনাকে পৌঁছানো পর্যন্ত
পৌঁছানো পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা পৌঁছানো পর্যন্ত পড়বে।
জি
তাহলে তো অনেক ভালো পাইছেন বলতে পারবো।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো হয়েছে গরুটা।
হ্যাঁ
এক লক্ষ চব্বিশ হাজার পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ পৌঁছা পর্যন্ত। জি
মানে কতটুকু ওজন আশা করছেন আপনি এটা? এখন তো ওজনে মানুষ
এটা এখন আশা করছি পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে।
হুম
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ মণ প্লাস।
হুম
এখানে একটা, তারপর এই যে এখানে একটা,
জি ওইটা একটু সুবিধা কিনছি, ওটা প্রথম কিনে ফেলাইছিলাম।
আচ্ছা, এটা কি একটু মানে ধরা খাইছেন নাকি?
না, এটা একটু সুবিধা ভালো হয়েছে।
আর একটু সুবিধা ভালো হয়েছে।
হ্যাঁ, এটা বেশি সুবিধা ভাই।
আচ্ছা, কেমন কেমন করে সুবিধাটা?
এটা নিছি।
এটা আমার কিনা ছিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা, তারপরে খরচ সহকারে এখন ধরেন চুরানব্বই পড়বো।
আচ্ছা, চুরানব্বই পড়বে। তা ও কেমন আইডিয়া করতেছেন এটা?
এটা তো আলহামদুলিল্লাহ চারের কাছাকাছি হবে, কাছাকাছি হবে।
চারের কাছাকাছি, চারের কাছাকাছি হবে।
বডি ভালো আছে, লম্বা আছে গরু,
হ্যাঁ, আরে কুরবানির গরু তো ওজন দিয়ে হয় না।
এই গরুটা আমরা
দেখা সুন্দর। হ্যাঁ
হ্যাঁ
কিনছি ভাইজান ওজন দিয়া এবং রূপ দিয়া, দুই দিক দিয়া কিনছি।
হ্যাঁ, দুদিক দিয়ে কিনছে।
এটা অন্য দিক দিয়ে অন্য সময় এটা গরু কালকেই একশো ভাঙ্গা ছিল না, অষ্টআশি হাজার পাঁচশো নিয়েছি পরে শেষের বেলায়, শেষের বেলায় ভাই, প্রথমে একশো ভাঙা ছিল না।
আচ্ছা, শেষের বেলায়। আচ্ছা, ভাঙা ছিল না। তারপরে ওই যে এখানে আরেকটা দেখতেছি, দেখি একটু গরুটা। এই যে এইখানে একটি দেখছি, সব চমৎকার চমৎকার গরু কিনছেন ওনারা।
আলহামদুলিল্লাহ।
এই গরুটা নেওয়া হয়েছে ভাই এক লাখ তেরো হাজার ভাই, এক লাখ তেরো হাজার।
হ্যাঁ, এক লাখ,
এটা কিন্তু আপনার প্রথম অবস্থায় পঁচিশও দিচ্ছিল না, না শেষ মুহূর্তে নিছি।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশও দিচ্ছিল না। হ্যাঁ,
দুশো টাকা দিয়ে হবে এখন মুখ চাবাই তো।
উনিশ হাজার টাকার মতো,
টোটালি খরচ পড়তেছে আপনার এক
হ্যাঁ, মানে খরচা
এক লক্ষ উনিশ।
লক্ষ উনিশ হাজার মানে খরচা ধরে।
খরচা ধরে আর কি উনিশ
হুম,
হ্যাঁ কমপ্লিট
কমপ্লিট।
সুন্দর গরুটা।
আলহামদুলিল্লাহ।
তারপরে দেখি এই যে এখানে, এখানে একটা, এটা তো আরো সুন্দর, মানে রূপের রূপের গরু কেনা, বুঝলাম না।
যে এটা এই রূপের গরু কিনলে
হ্যাঁ,
রূপ ওজন দুটো আছে।
রূপের গরুটা কেনা কারণটা কি?
আসলে কোরবানির সময় মানুষ গোস কতটুকু হলেও এটা দেখে না।
আচ্ছা,
যারা খাস নিয়তে কোরবানি দিব আল্লাহ তাআলারে রাজি খুশি করার জন্য, এরা রূপের গরু দেখে, সৌন্দর্য দেখে, তারা হালাল টাকা দিয়ে গরু কিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমিও ওই সৌন্দর্যটা যাতে মানুষ দেখে তৃপ্তি পায় গরু, ওই সৌন্দর্য দেখেই কেনার চেষ্টা করছি।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ কিনছি, বাকিটা আল্লাহ তাআলার হাতে। হ্যাঁ, আমাদের এটা কিনা পড়ছে এক লক্ষ দুই হাজার টাকা, খরচ
বাকিটা আল্লাহ তাআলার হাতে,
এক লাখ দুই হাজার টাকা,
সহকারে এক লক্ষ আট হাজার টাকা পড়ছে, এক লক্ষ
খরচ সহ এক এক লক্ষ।
মানে এক লাখ দুই হাজার নিচে হাটে আর কি ভাই।
আট হাজার টাকা টোটালি কমপ্লিট।
হুম, এক লক্ষ আট হাজার টাকা এখানে কিনলেও
এক লাখ
জি না,
সমস্যা হইতো না।
না, এটা
ওইখানে যাওয়া পর্যন্ত এক লক্ষ আঠারো হাজার পড়বো ইনশাআল্লাহ।
এই পড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
এক লাখ দুই হাজার নেওয়া গেছে, এখন খরচা আছে এরপর আর কি, খরচাপাতি পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এখানে আরেকটা ছোট গরু,
এইটাই সবচেয়ে ছোট গরু।
এটা বিরাশি হাজার টাকা নিচ্ছি, বিরাশি হাজার পাঁচশো।
এটা টোটালি খরচ সহকারে এক লক্ষ না সরি অষ্টআশি হাজার পাঁচশো টাকা পড়বে খরচ সহকারে কমপ্লিট যাওয়া পর্যন্ত।
অষ্টআশি হাজার পাঁচশো খরচ সহকারে কমপ্লিট, মানে যাওয়া পর্যন্ত।
জি জি,
তাহলে এই হচ্ছে টোটাল পাঁচটা গরু।
পাঁচটা করে। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এগুলো বেচবেন কোথায় আপনি?
বেশ, আমার আমার খামার আছে আমার চাঁদপুর সদরে,
খামার কোথায়? চাঁদপুর সদর। খামারের নাম কি?
তামিম ডেয়ারি ফার্ম, ওইখানে আমার দুধের গাভী আছে, সবগুলো দুধের গাভী।
হ্যাঁ, ওইখান থেকে
আর এগুলো শুধু কোরবানির জন্য কিনছি।
কুরবানির জন্য।
জি, ওই আমার খামার থেকেই ফাটিয়ে নিয়ে যায়, আর না হয় আমাদের পাশে বাজার আছে, হয়তো ঈদের সময় যে বাজার মিলে বাজারে গরু উঠে ওইখানে নিয়ে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে যান।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ঠিক মানে পূর্ণাঙ্গ ঠিকানাটা বলেন তো।
আমার পূর্ণাঙ্গ ঠিকানা হলো চাঁদপুর সদর, আশিঘাট ইউনিয়ন বাবুরহাট, আশিঘাট ইউনিয়ন বাবুরহাট, উত্তর রালদিয়া, হাজরাবাড়ি,
হুম বাবরহাট। আচ্ছা, কি ডেয়ারি ফার্ম বললেন?
Tamim dairy farm.
Tamim dairy farm.
জি জি, আমার নাম হলো জসিম হাজরা।
এখানে গেলে এই গরুগুলো পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি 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 ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। তো কি কি অবস্থা মনে হচ্ছে খাদিমুল ভাই? মানে ওনারা আসলেন, গরু কিনলেন।
ইনশাআল্লাহ ভালো। না ঠিক আছে, ওরা যে মানে আর কি ওদেরও কৌশল ছিল, আমারও কৌশল ছিল, দুটো এক জায়গা করে এইভাবে গরুগুলো কালকে কিনা হয়েছে ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
হয়তো একটু ক্লান্ত ভাইরাও হয়েছে, সকাল থেকে ঘুরে বেড়াইছে হাটের মধ্যে, আমদানি প্রচুর ছিল, বেড়া যাচ্ছিল না ভাই।
হুম হুম। কালকে তো আমদানি প্রচুর ছিল ভাই, ধাক্কা ধাক্কি। হ্যাঁ,
এইভাবে যারা যেভাবে কাচ্ছে সেভাবে কিনছে, কিন্তু আমরা অন্যভাবে কিনছি ভাই।
আচ্ছা, অন্যভাবে কিনছে,
হ্যাঁ, আমরা বলছিলাম যে তারা আগে কিনুক, আমরা শেষের দিকে কিনবো, সেটাই হয়েছে ভাই, তাতে খুশি খুব আর কি।
খুশি খুব। আচ্ছা, গাড়িটা তো যাচ্ছে, কয় ফিটের গাড়ি এটা?
এটা আপনার সাড়ে নয় ফিটের গাড়ি।
সাড়ে নয় ফিটের গাড়ি। কত ভাড়া নিচ্ছে ভাই?
গরু গরু আপনার এটা গাড়িতে আরও তিনটা যাইতো, কিন্তু গরু নাই, এখন এইটার খরচটা একটু বাড়ে গেল ভাই তাদের চোদ্দো হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত নিচ্ছে ভাড়া শুনি তারপর? চোদ্দো হাজার টাকা।
হুম, তারপর
চাঁদপুর, চাঁদপুর হচ্ছে চোদ্দো হাজার টাকা। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের একটু বলে দেন।
zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চাঁদপুরে এবং আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
কয়েক না মাহাজল্লা আছে, কয়েক মাহাজল্লা, কয়েক
উপর থেকে গাড়ি খান আনতে মোর তিনশো টাকা ভাড়া।
মাহাজল্লা কয়েক।
এই যে আসুনু ওই লোকটা আসেন তো মোর মোর লাভ হইল না লস হইল?